আপনাকে। আবদুল মান্নান ভূইয়া কলেজ দুই হাজার দুই সালে জুন মাস থেকে এটার কার্যক্রম শুরু হয়। দুই হাজার তিন সাল থেকে ছাত্র ভর্তি এবং শিক্ষা কার্যক্রম শুরু করেছি। দুইবারই ছিলাম ভারপ্রাপ্ত অধ্যক্ষ, দুই হাজার সাত সালে ছিলাম, আবার এখন প্রায় দুই বছর হতে চলেছে আমি এই কলেজের দায়িত্বে আছি। ধন্যবাদ আপনাকে, আজকে বলার একটু সুযোগ হয়েছে, এই জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এই কলেজ প্রতিষ্ঠিত হওয়ার পরে এমন স্টুডেন্ট পড়াশোনা করেছে যারা এই কলেজটা প্রতিষ্ঠিত না হলে কলেজ নামক শব্দটার সাথে পরিচিত হতে পারতো না। আমরা প্রথম দিকে যে স্টুডেন্টগুলোর কথা বলবো, ওরা এক একটা ফ্যামিলির প্রতিনিধিত্ব করছে এখন। স্টুডেন্ট যারা ছিল তারা, তাদের একটু বলি, কারণ আমি আজকে যদি বলি তাহলে আপনার আপনি কভার দিতে পারবেন না। এত সাফল্য আমাদের, এত সফলতা ছিল আমাদের এই কলেজটাকে ঘিরে। আমাদের প্রথম ব্যাচের স্টুডেন্ট মনির হোসেন, সে ঢাকা ইউনিভার্সিটি থেকে ইকোনমিক্সে অনার্স মাস্টার্স করে এখন ফার্স্ট সিকিউরিটিজ ব্যাংকের ম্যানেজার হিসেবে নিযুক্ত আছেন। আবদুল্লাহ ভুইয়া, সে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে ইংলিশ ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে নিয়োজিত আছেন। তারপর হচ্ছে আমাদের আরেকটা সফলতা আছে আপনার রহমতুল্লাহ, সে এফ সি এ আমেরিকাতে অবস্থান করছে। তারপরে হচ্ছে আপনার খলিলুর রহমান সরকার এবং মনির হোসেন, এই এই দুটো স্টুডেন্ট আমাদের হচ্ছে দ্বিতীয় ব্যাচের, ওরা এখন বিসিএস এর নন ক্যাডারে সমাজসেবা অধিদপ্তরে আছেন। গোল্ডেন পেয়ে আমাদের কলেজে এসেছিল, তা সে আবার গোল্ডেন পেয়েছে এবং ঢাকা বোর্ডে দ্বিতীয় স্থান অধিকার করেছে। হেদায়েতুল্লাহ, সে সরকারি কলেজের টিচার, মুন্সিগঞ্জ। ইমরান হোসেন। পুলিশ সেক্টরে আছে সজল, জাহাঙ্গীর, আবু কাউসার, ওরা সাব ইন্সপেক্টর পদে আছে। আজকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এশিয়া মহাদেশের এমন একজন ব্যক্তিত্ব যার নাম শুনলে আসলে কেউ চিনে না এরকম না, একজন বীর মুক্তিযোদ্ধা আবদুল মান্নান ভূইয়া, শিবপুর, শিবপুর তথা নরসিংদী তথা সারা বাংলাদেশের অহংকার, এশিয়া মহাদেশের অহংকার, যার নাম দ্বিতীয়বার উচ্চারণ করতে হয় না, এক নামে যাকে চিনে, ওনার নামে এই কলেজটা প্রতিষ্ঠিত। মনে করি যে এই এলাকার অহংকার, গর্ব এবং সমস্ত নরসিংদীবাসীর গর্ব S M doctor S M Shahanshah Shahin, উনি ছাত্র রাজনীতির সাথে জড়িত, উনি ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন এবং পিএইচডি ডিগ্রি লাভ করেছেন। এলাকার মানুষ যেন টাকা পয়সার অভাবে পড়াশোনা থেকে বঞ্চিত না হয়, এটারই অভাব, এই আলোকিত মানুষেরই অভাব। আমি মনে করি একজন ভালো স্টুডেন্ট, ভালো রেজাল্ট, বুয়েট থেকে পড়াশোনা করলো, সে যে তার দ্বারা যে কাজগুলা হচ্ছে সেই কাজগুলো এখন দেখা যাচ্ছে যে বিভিন্নভাবে ভেঙে যাচ্ছে, ব্রিজ ভেঙে যাচ্ছে, বিল্ডিং ভেঙে যাচ্ছে, কাজ সুন্দর হচ্ছে না। একজন ডাক্তার ভালো রেজাল্ট নিয়ে সে মেডিকেল পাশ করেছে, কিন্তু মানুষ হিসেবে সে ভালো মানুষ না, সে বিভিন্নভাবে রুগীদেরকে হয়রানি করছে। বর্তমান যুগে একজন আলোকিত মানুষের খুব অভাব, এবং এটাই আমরা এই যে এই এলাকার প্রত্যন্ত এলাকা এবং খুবই প্রত্যন্ত একটা এলাকা এই এলাকাটা, এখানকার যে মানুষগুলো আমাদের কলেজে ভর্তি হচ্ছে তাদেরকে আলোকিত মানুষ হিসেবে গড়ে তোলার জন্য আমাদের প্রত্যেক টিচার এই আমরা মানে প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি। আগে তোমাকে ভালো মানুষ হতে হবে, তারপর তোমার ভালো পড়াশোনা। আমি সপ্তাহে একদিন অন্তত এই কলেজ স্টুডেন্টদেরকে আমি মোটিভেট করি যে বাবা মাকে তোমরা সম্মান করবা, বাবা মাকে সম্মান করলে বাকি বাবা বাবা মার যে মুখের হাসি, অন্তরের যে দোয়া, সেটা দিয়ে তুমি বাকি রাস্তা অনেক সুন্দর হেঁটে যেতে পারো। প্রতিটা এই গ্রামের স্টুডেন্ট তো, তারপরেও আমরা ওদের মধ্যে ডিজিটাল প্রক্রিয়াটা আমরা ছড়াই দেওয়ার চেষ্টা করছি। আমাদের প্রত্যেকটা ক্লাসরুম মাল্টিমিডিয়ার করা, সিস্টেম করা, আমরা মাঝে মধ্যেই ওদের মাল্টিমিডিয়ার মাধ্যমে আমরা ক্লাসগুলো নিচ্ছি। কলেজে অ্যালাউ করি না, স্টুডেন্টদেরকে বলা হয়েছে তোমরা মোবাইল নিয়ে আসবে না, কলেজে আমরা আলাদা মোবাইল রেখে দিয়েছি, ওটার টাকা ভরা থাকে, তোমরা যদি ফোন করতে চাও ইজিলি আমাদের এখান থেকে ফোন করতে পারবা, কিন্তু মোবাইলটাকে অ্যালাউ করছি না। গার্ডিয়ান ডাকায় তারপর সেটা ফেরত দিই। হচ্ছে আসলে আমার মনে হচ্ছে যে এখনকার অভিভাবকরাও পারছে না এখনকার ছেলে মেয়েদের সাথে। আর মোবাইলের বিষয়টা এতটাই দূর, মানে এতটাই মানে খারাপ পরিস্থিতির দিকে চলে গেছে বাংলাদেশে। দেখেন যে একটা ছেলে তার মোবাইলটা কেড়ে নেওয়ার জন্য তার বাবাকে নামাজে নামাজরত অবস্থায় তাকে মেরে ফেলেছে। মানে এটা যে আপনি বললেন যে মাদক আসক্তির চেয়ে অনেক বেশি আসক্তি, আসলে এটা এটাই প্রমাণ করছে। তাদের মোবাইল কেনার সামর্থ্য নাই, তাদের ওয়াইফাই ডিভাইস ইয়া করার কানেক্ট করার সামর্থ্য নাই, এমবি কেনার সামর্থ্য নাই। এই জন্য আলহামদুলিল্লাহ আমার এই কলেজ এই দিক থেকে মানে আমরা অনেক মুক্ত। এই আবদুল মান্নান ভূইয়া কলেজে আপনি ক্লাসরুমে গেলে দেখবেন দুই সারি যদি মেয়ে থাকে অর্ধেক সারি ছেলে, যদিও কম্বাইন্ড কলেজ এটা। তাহলে এটা থেকে আমি দেখে নিচ্ছি যে এখনকার এই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে নারীদের শিক্ষার প্রতি অভিভাবকরা অনেক বেশি ঝুঁকে গেছেন। এটার কারণটা আমি বুঝতে পারছি যে এই যে বর্তমান যুগে ডিভোর্সের পরিমাণটা বেড়ে গেছে। এখন একটা স্টুডেন্ট যখন শিক্ষিত হবে না, ডিভোর্স হয়ে যাবে, তখন তার জীবনে আর কিছুই থাকবে না। এবং বিভিন্ন কারণে এই মোবাইলটাও একটা কারণ, কিন্তু ডিভোর্সের আরেকটা কারণ হচ্ছে এই যে পরকীয়াতে আসক্ত হচ্ছে বিভিন্নভাবে। এই জন্য এখন অভিভাবকদের মধ্যে একটা সচেতনতা আসছে যে মেয়েদেরকে ওনারা শিক্ষিত করে দিবেন, আর তো কিছু দিতে পারবেন না, এই সম্পদটুকু অন্তত ওরা দিতে চান। এই সচেতন বোধটুকু আমরাও অনেক চেষ্টা করেছি এই সমাজের মধ্যে ছড়িয়ে দিতে। এখন আমরা মোটামুটি সফল।
আমি আসলে বলবো বাল্যবিবাহটা তো একেবারে এটা আরেকটা কলঙ্ক, জাতির জন্য আরেকটা কলঙ্ক। একটা মেয়ে যখন বিয়ে হয়, যখন তার কোনো কিছুই সে বুঝে উঠতে পারে না, তাকে আরেকটা সংসারে যেতে হয়, তাদের প্রত্যেকটা মানুষকে আগলায় রাখতে হয়। সে এমন আমি আমি মনে করি যে যে প্রচেষ্টা একটা শিক্ষা প্রতিষ্ঠানকে সবার সামনে তুলে ধরা, এটা আসলেই অনেক সুন্দর একটা প্রচেষ্টা এবং আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এভাবে এগিয়ে যান, আলোকিত করেন সমাজকে, আলোকিত করেন দেশকে। ইনশাল্লাহ আমরা একটা ইনশাল্লাহ আমরা ভালো অবস্থানে পৌঁছবই।